আটঘরিয়ার সাবডাঙ্গা ঝোলায় 2 দিন ব্যাপী গ্রামীণ ভেলাবাইচ উদ্বোধন করা হয়েছে। পাবনা থেকে মোহাম্মদ রাসেল আহমেদের পাঠানো প্রতিবেদন দেখুন বিস্তারিত। পাবনার আটঘরিয়া উপজেলার ঐতিহ্যবাহী রত্নাই নদীতে সাবডাঙ্গা ঝোলায় শনিবার ১৩ সেপ্টেম্বর বিকেলে জমকালো আয়োজনের মধ্য দিয়ে 2 দিন ব্যাপী ঐতিহ্যবাহী ভেলাবাইচ প্রতিযোগিতা শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। এ সময় গ্রামীণ ভেলাবাইচ প্রতিযোগিতার শুভ উদ্বোধন করেন পাবনা জেলা যুবদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক আরিফ হোসেন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আটঘরিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শফিকুজ্জামান সরকারের প্রতিনিধি এসআই রিপন। উক্ত প্রতিযোগিতায় সভাপতিত্ব করেন প্রবীণ বিএনপির নেতা আবু হানিফ। সার্বিক ব্যবস্থাপনায় ছিলেন বিএনপির নেতা মতিউর রহমান। উৎসবমুখর পরিবেশে আয়োজিত এই প্রতিযোগিতা দেখতে রত্নাই নদীর শাখা সাবডাঙ্গা ঝোলার দুই পাড়ে ভিড় জমায় হাজারো মানুষ। স্থানীয় যুব সমাজের উদ্যোগে আয়োজিত ভেলাবাইচ প্রতিযোগিতায় চারপাশের বাড়িঘর ও নদী পাড়ে ছিল আনন্দ উৎসবের আমেজ। নানা বয়সী মানুষ প্রতিযোগিতা উপভোগ করতে ভিড় করেন। দূর দূরান্ত থেকে আত্মীয় স্বজনও ছুটে আসেন এই আনন্দ ভাগ করে নিতে। এছাড়াও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ ও জনপ্রতিনিধিরা উপস্থিত ছিলেন। এমন আয়োজনে গ্রামীণ ঐতিহ্যের প্রাণ চাঞ্চল্য ফিরে এসেছে। তারা প্রতি বছর এমন আয়োজন করার দাবি জানান। উক্ত প্রতিযোগিতার প্রথম দিনে ১২টি ভেলা অংশগ্রহণ করেন।